Hello everyone, welcome back to another video. আজকের ভিডিও এখনও শুরু করি নাই, ভাবলাম শুরু করে দিই। 4টা বাজে গেছে। আর এমনিতে ভাই শরীর খুবই খারাপ, মানে অনেক জ্বর, এখন একটু জ্বর কমছে, তার জন্য ভাবলাম ভিডিওটা করে ফেলি। ভাই ভিডিও তো মিস দেওয়া যাবে না, যেহেতু প্রতিদিন ভিডিও করি। আর আজকে অনেক কষ্টে পরীক্ষা দিয়ে আসছি, আজকে পরীক্ষাও ছিল। এই জ্বরের মধ্যে ওষুধ খাইয়া অনেক কষ্টে ভাই পরীক্ষাটা দিয়ে আসছি, মানে মাথা ঘুরায় এমন একটা অবস্থা। আর এখন একটু জ্বর কমছে, ওষুধ খেয়ে আসছি। এখন ভাবলাম একটু ভিডিও বানাই, দেখি আজকে কেমন ভিডিও বানানো যায়। আর জ্বর নিয়ে তো ভাই ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নাই। ভিডিও বানাইতেছি যেহেতু প্রতিদিন ভিডিও বানাই, ভাই ভিডিও গ্যাপ দিতে চাচ্ছি না, তার কারণে আর কি ভিডিও বানানো। দেখি আজকে কোনো রকম টেনে টুনে ভিডিওটা শেষ করতে হইব, যেহেতু আমি ডেইলি ব্লগার। এই রোদের মধ্যে চলে আসছি নতুন রাস্তাতে, আয়সা ভাই বাদারের সাথে দেখা হয়ে গেছে, ওই যে সৈকত, ওর সাথে দেখা হয়েছিল ইয়ার মধ্যে, ওই যে একদিন ভিডিও বানাইছিলাম বড় রাস্তার মধ্যে, ওই ব্লগও ছিল। আর আরেকজন আছে ভাই বাদার, ওর সাথেও দেখা। ভাবলাম একটু আড্ডা টাড্ডা দেওয়া যায়, মানে একটু ওরা ছবি টবি তুলবো, আমি একটু ছবি তুলি, মানে একটু ঘোরাঘুরি আর কি। ভাই কিছু করার নাই, যেহেতু আমি অসুস্থ, অন্যদিকেও যাইতে পারতাছি না, এই এলাকার মধ্যে ভিডিও করে কোনো রকম পার করে দিই। আর ভিডিও তো ডেলি করি, তো এলাকার মধ্যে করি, তেমন তার ভিডিও বাইরে করি না। করার চেষ্টা করবো বাইরে ভিডিও, আপাতত এগুলোর মধ্যে ভিডিও করি। এই রোদের মধ্যে অনেক ঘামায় গেছি, আর আজানও দিয়া দিছে, এখান থেকে চলে যাব, দেখি অন্যদিকে কি ভিডিও বানানো যায়, আগে বাড়িতে যায় নেই। মামা চলো চলে যাই, মানে এই গরমের মধ্যে আর থাকা সম্ভব হইতেছে না, আপাতত বাড়িতে যাই, তারপরে দেখতেছি কি করা যায়। বাড়িতে এসে শুয়ে পড়ছিলাম, মানে জ্বর জ্বর ভাব, মানে শরীর খুবই খারাপ লাগতেছিল। ভাবলাম ব্লগও তো আজকে করা হয় নাই, তার জন্য আর কি আবার বাইরে হয়েছি, দেখি রাতের মধ্যে কেমন ব্লগ করা যায়।
আমাদের গ্রামের দোকানের দিকে চলে আসলাম, ভাবলাম তোমাদেরকে কি দেখানো যায়। আর এদিকে দেখতেছি কাঁঠাল কলাইগুলো বিক্রি করতেছে, ভাবলাম তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি, গ্রামের কাঁঠাল কলাইগুলো যেভাবে বিক্রি করে গ্রামের হাটে। তারপরে চলে আসলাম একটা দোকানে, ভাবলাম কিছু একটা খাওয়া যাক, জ্বরের মধ্যে এমনিতে কিছু খাইতে মন চাইতেছে না, তার জন্য একটা মটর ভাজা নিলাম।
জ্বরের মধ্যে ভিডিও বানাতে ভালো লাগতেছিল না, তার জন্য বাড়িতে চলে আসছি, খুবই খারাপ লাগতেছিল। ভাই কি আর করবো, যতটুকু পারতাছি ততটুকু ভাই করছি। আজকে ভিডিওটা খুবই ছোটো হয়েছে, তোমরা তো জানোই ভাই, ছোটো ভিডিও দিয়া মানে DailyVlog যেহেতু রুলসটা পালন করে গেছি, প্রতিদিন ভিডিও দেওয়ার কথা, প্রতিদিনই ভিডিও দিতেছি। এটা অনেক ছোটো হয়েছে, এই ভিডিওর মধ্যে দেখার মতো কিছুই নাই, যেহেতু আমার জ্বর, যতটুকু পারছি ততটুকু দেখাইছি। আর তোমরা তো জানোই আমার সিচুয়েশনটা তো বুঝতেই পারতেছো। আর আজকের ভিডিও এতটুকুই, আর ভিডিও করতে চাচ্ছি না, এখন ঘুমাবো, মানে শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছে। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে, বাই বাই।